নমস্কার। দীর্ঘ 2 মাস ধরে যে সাংবাদিকেরা ভোটের প্রচার দেখেছেন, মনোযোগ দিয়ে ঘটনাগুলোকে ফলো করেছেন, যারা বাংলার রাজনীতিটা বোঝেন, জানেন, যারা বাংলার নামকরা সাংবাদিক এই পেশাতেই আছেন বছর 30 বা তারও বেশি সময় ধরে, সেই তাদের কাছে জানতে চেয়েছিলাম হাওয়া কেমন, ভোটের পার্সেন্টেজ কার কিরকম হবে, কে কটা আসন পাচ্ছেন। আমি আমার মতন করে স্টাডি করেছি, আমি আমার মতন করে একটা হিসেব করার চেষ্টা করেছি এবং সেই হিসেব গতকাল আপনাদের দিয়েছি। এবার আজকে তাদের জবাব এখানে দিচ্ছি। 13 জন মহারথী, কে কে আছেন কে নেই বলাটা অনেক সহজ ছিল। বাংলার তারকা সাংবাদিকেরা হাজির, তারা কথা বলেছেন, সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ তাদের আগেই জানিয়ে দিলাম। তালিকাটা জানিয়ে দিই। সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়, রজত রায়, জয়ন্ত ঘোষাল, রন্তিদেব সেনগুপ্ত, শুভাশিস মৈত্র, শিখা মুখার্জি, দেবারুণ রায়, অমল সরকার, সুমন ভট্টাচার্য, সুমন সেনগুপ্ত, স্নিগ্ধেন্দু ভট্টাচার্য, প্রসূন আচার্য। সাংবাদিক সুমন চট্টোপাধ্যায় তিনটে কথা বলেছেন। এক, বিজেপি তৃণমূল এক বাইনারি তৈরি হয়েছিল, এবার সেই বাইনারি কিছুটা হলেও ভাঙছে, মানে তৃতীয় শক্তি উঠে আসছে। উনি অবশ্যই বাম কংগ্রেস জোটের কথাই বলছেন তৃতীয় শক্তি হিসেবে। দুই, লেফট কংগ্রেস জোট এবারে ঠিকঠাক জোট হয়েছে ওনার মতে। অধীর চৌধুরী সৃজন সুজনের প্রচারে আসছেন আন্তরিকভাবে, সেলিমও যাচ্ছেন। এই জোট কিন্তু অন্তত 12-13টা আসনের নির্ণায়ক হয়ে যাবে, এটা ওনার মতামত, যদিও তারা ভালো ভোট পাবে। এবং সেই বৃদ্ধি যে সবসময় বিজেপির ক্ষতি করবে এমন নয়, তৃণমূলেরও ক্ষতি করতেই পারে। তিন, এতটা ডিসক্রেডিটেড, কলঙ্কের বোঝা ঘাড়ে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন নির্বাচনে নামেননি যতটা এবারে তাকে নামতে হয়েছে। রাস্তায় তাকে দেখে মানুষজন চোর চোরও বলেছে। এটা সুমন চট্টোপাধ্যায়ের মতামত। সুমন চট্টোপাধ্যায় অবশ্য ভোট পার্সেন্টেজ বা আসন নিয়ে কোনো কথা বলতে রাজি হন। এবারে সাংবাদিক জয়ন্ত ঘোষাল, তিনি পরিষ্কার হিসেব দিয়েছেন। এক, বামেদের ভোট কিছুটা হলেও বাড়ছে, মুসলমান ভোটের বিভাজন হচ্ছে না, বিজেপি 10 থেকে 15টা আসন পাবে, বাম কংগ্রেস 3টে, তৃণমূল 24 থেকে 29টা আসন পাবে।
সাংবাদিক শুভাশিস মৈত্র বলেছেন, বাংলার দ্বিতীয় দফা থেকে স্পষ্ট মেরুকরণ দেখা গেছে, অর্থাৎ প্রথম দফায় নয়, দ্বিতীয় দফা থেকে তার মতে একটা স্পষ্ট মেরুকরণ দেখা গেছে। বামেরা 12 থেকে 14% ভোট পাবে, আসন 0 থেকে 5। বিজেপি 39 থেকে 40% ভোট পাবে, আসন 14 থেকে 22। আর তৃণমূল 43 থেকে 44% ভোট পাবে, আসন 19 থেকে 27। এটা ওনার মতামত। এরপরে চলুন সাংবাদিক সৌম্য বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছেন বামেদের ভোট 6 থেকে 7% বাড়বে, অর্থাৎ গতবারে 12% ছিল, এবারে সেটা 18-19% হবে। বাম কংগ্রেস জোট 3টে আসন পেতে পারে, মানে ওনার ম্যাক্সিমাম লিমিট 3টে উনি বলেছেন। বিজেপি 15 থেকে 16টা পেতে পারে, আর তৃণমূল 23 থেকে 26টা আসন পেতে পারে। তবে তিনি বিজেপির আসন কমে 12টা হলেও অবাক হবেন না, এবং সেটা যদি কমে তাহলে স্বাভাবিকভাবে বিজেপি তৃণমূলের আসন কিছুটা আরো বাড়বে। ওনারও কিন্তু বক্তব্য বামেদের ভোট বেশ খানিকটা বাড়বে, যা সরাসরি বিজেপির ভোট কমাবে। এবারে সাংবাদিক রন্তিদেব সেনগুপ্ত, মধ্যে তিনি বিজেপিতে গিয়েছিলেন, বিজেপির ক্যান্ডিডেট হয়েছিলেন, তারপরে আবার বেরিয়ে এসে লেখালেখি করছেন, সাংবাদিকতার সঙ্গেই আছেন। মনে করেন বিজেপি 8 থেকে বড় জোর 10টা আসন পাবে, বামেদের ভোট বাড়ছে, কংগ্রেস লেফট 3টের মতো আসন পাবে, তৃণমূল 31 থেকে 32টা আসন পাবে। রন্তিদেব সেনগুপ্তর সঙ্গে আরএসএস এর নেতৃবর্গের যোগাযোগ ভালো, বিজেপিরও কিছু নেতার সঙ্গে ওনার রেগুলার যোগাযোগ আছে, অর্থাৎ তিনি ওখান থেকেও ফিডব্যাক পেয়েছেন বলে আশা করা যায়। ওনার বক্তব্য সংখ্যালঘু ভোটের খুব একটা বিভাজন হবে না। সাংবাদিক রজত রায় ভোটের কাজে খুব বেশি মাথা দেননি, অন্য কাজ নিয়ে ব্যস্ত আছেন, তবুও তিনি যা স্টাডি করেছেন ওনার মতে তৃণমূল 44% ভোটের থেকে 3% খুইয়ে 41% এসে ঠেকবে। বাম কংগ্রেসের ভোট 18% মতন হতে পারে, আর বিজেপির ভোট 33% মতো হবে। এবার বামেদের সেই অংশ যারা ভেবেচিন্তে বিজেপিকে ভোট দিয়েছিল তা ফিরে আসবে। বিজেপি আগের বারের আসন ধরে রাখতে পারবে না। তিনি কিন্তু ভোট পার্সেন্টেজের কথা বলেছেন, সেটাকে এক্সট্রাপোলেট করে আসনের দিকে যাননি। এটা একটা পদ্ধতি, অনেকেই পার্সেন্টেজ ঠিক বলার পরেও ওই এক্সট্রাপোলেশনের পরে আসনটা মেলে না, তিনি ওই রিস্ক নিতে যাননি। সাংবাদিক দেবারুণ রায় বলেছেন বাম কংগ্রেসের ভোট বাড়ছে, তা বেশিরভাগ জায়গাতেই বিজেপির ক্ষতি করবে।
মমতার দুর্নীতি এবারের ইস্যু, কিন্তু এবারের ভোট তো দিল্লির ভোট, মোদী সরকারের ভোট, কাজেই মানুষ সেটাও হিসেবের মধ্যে রাখবে। তার মতে কংগ্রেস 1 থেকে 3টে আসন পাবে, বিজেপি 12 থেকে 15টা আসন পাবে, আর তৃণমূল 30 থেকে 32টা আসন পেতে চলেছে। সাংবাদিক অমল সরকার জানিয়েছেন এই ভোট হলো ভান্ডারের ভোট, মানে ওই লক্ষ্মীর ভান্ডার ইত্যাদি প্রকল্পের বেনিফিশিয়ারিদের ভোট, তারা মমতাকে ভোট দেবেন। আর ভোটের ইস্যু পারফরম্যান্স বনাম দুর্নীতি। আচ্ছা, ওনার ওই ভান্ডারের মধ্যে মোদির ভান্ডারও রয়েছে। ভোটের ইস্যু হচ্ছে পারফরম্যান্স বনাম দুর্নীতি, মানে দুটোই মমতা বা তৃণমূল সরকারকে ঘিরেই ভোট হচ্ছে বলে ওনার মতামত। সেই সরকারের পারফরম্যান্স বা সেই সরকারের দুর্নীতি, এই দুটোই এবারের সেন্ট্রাল থিম। ওনার মতে বাম কংগ্রেস 3টে, বিজেপি 12 থেকে 14টা এবং তৃণমূল 28 থেকে 29টা আসন পাবে। বাম কংগ্রেসের ভোট 20% মতো হয়ে যেতে পারে বলে তার মতামত। সাংবাদিক শিখা মুখার্জির মতে এবারে পশ্চিমবঙ্গের ভোট একটা ধাঁধা, একটা কনন্ড্রাম, যার কিছুই বলা সম্ভব নয়। কিন্তু সন্দেশখালী বা দুর্নীতি ইস্যু হয়ে উঠেছে। তিনি জানিয়েছেন বামেদের ভোট বাড়বে, কিন্তু তা কার ভোট কতখানি কাটবে বা কার ভোট কাটবে তা বলা সম্ভব নয়। আর সেই কারণেই আগাম ভোটের পার্সেন্টেজ বা আসন নিয়ে তিনি কিছুই বলেননি। সাংবাদিক সুমন ভট্টাচার্য সাংবাদিকতা করেন, এখন অ্যাক্টিভিস্টও বটে। তিনি বলেছেন বামেদের ভোট বাড়বে, বাম কংগ্রেস দুটো আসন পেতে পারে, বিজেপি 10 থেকে 11টা আসন, তৃণমূল 26 থেকে 30টা আসন পেতে পারে। সাংবাদিক স্নিগ্ধেন্দু ভট্টাচার্য বলেছেন 2019-এ রাজ্যে বিজেপি তার শিখরে চড়েছে, পিক পয়েন্ট, এবারে নামবে। তৃণমূল 2021-এ তার পিক পয়েন্টে ছিল, সেও এবারে নামবে, মানে 48% ভোট পাবে না, বিজেপিও 40% ভোট পাবে না। বাম কংগ্রেসের ভোট বাড়ার জন্য অন্তত 14টা আসনের ফলাফল তার মতে প্রভাবিত হবে। তৃণমূল জঙ্গিপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মথুরাপুর, বারাসাত ইত্যাদি আসনগুলো জিতবেই। বিজেপি দার্জিলিং, আলিপুরদুয়ার জিতবেই। বাকি আসনে লড়াই হচ্ছে, আর তার মধ্যে 8টা আসনে বিজেপি অ্যাডভান্টেজ, 3টে আসনে কংগ্রেস বাম, আর 18টার মতো আসনে অ্যাডভান্টেজ তৃণমূল। সাংবাদিক কলামনিস্ট সুমন সেনগুপ্তর মতে তৃণমূল 47% ভোট পাবে, আসন 25 থেকে 30টা, বিজেপি 32% ভোট পাবে, আসন 10 থেকে 15, বাম কংগ্রেস 16% ভোট পাবে, আসন মাত্র দুটো পাবে বলে তার ধারণা।
সাংবাদিক প্রসূন আচার্যের হিসেব, তৃণমূল 40% ভোট পাবে, বিজেপি 32% ভোট পাবে, আর বাম কংগ্রেস 16% ভোট পাবে। বাম কংগ্রেস 1 থেকে 4খানা আসন পাবে, বিজেপি 11 থেকে 15টা আসন পাবে, আর তৃণমূল 25 থেকে 32টা আসন পাবে। ওনার মতে দমদমে সৌগত সুজন, উত্তর কলকাতায় তাপস সুদীপ, যাদবপুরে সৃজন সায়নী, হাওড়াতে প্রসূন রথিন, তমলুকে অভিজিৎ দেবাংশু, পুরুলিয়াতে জ্যোতির্ময় আর শান্তিরামের লড়াই জমে গেছে, যাকে বলে কাঁটে কা টাক্কর। উনি কিন্তু এতগুলো আসনকে কাঁটে কা টাক্কর বলেছেন। ১৩ জন সাংবাদিক এই বাংলায় নির্বাচন নিয়ে কি ভাবছেন, কি বললেন, মানে এক ডজনের বেশি, তা আপনাদের সামনে হাজির করলাম। এদের কথার মধ্যে সব থেকে কমন ফ্যাক্টর হলো বামেদের ভোট বাড়ছে, এই কথা আলিমুদ্দিনকে স্বস্তি দেবেই, কিন্তু আসন নিয়ে চাপ আছে। ভোট বাড়লেও আসন পাবে তেমন কথা অনেকেই বলেন। আবার আর একটা কমন ফ্যাক্টর হলো বিজেপির ভোটও কমছে, আসনও কমছে। মানে মোদিজি শেষের দিন এসে বলে গেলেন বাঙ্গাল সে সবসে ज्यादा সিট মিলেগা, না, আমি তা মনে করি না। বাংলার এক ডজনেরও বেশি সাংবাদিকদের বেশিরভাগই সেটা মনে করেন না, মনে করেন আসন কমবে, ভালো রকম কমবে। তবে এগুলো সবটাই তো ভোটের হিসেব, আর গ্রাউন্ড রিপোর্টের ভিত্তিতে কিছু আলোচনা, এক্সিট পোল তো নয়। কাজেই শেষ হিসেব পেতে হলে 4 তারিখ, আরো একটা ধারণা পেতে হলে কমসে কম 1 তারিখ পর্যন্ত তো অপেক্ষা করতেই হবে। নমস্কার।